আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নিয়ে আসছি পিওর শিফনের উপরে কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটির বিয়ে এবং পার্টি শাড়ি। আপনারা যারা একটু ডিফারেন্ট টাইপের শাড়ি খুঁজতেছেন তারা কিন্তু এই শাড়িগুলো সংগ্রহতে রাখতে পারেন। খুবই কোয়ালিটিফুল এবং কাপড়টা অরিজিনাল শিফনের উপরে পাচ্ছেন, আর পুরো শাড়ি খুব নিখুঁত কাজ করা থাকতেছে। তো সবগুলো শাড়ি আপনাদের সামনে আমরা দেখিয়ে দিব, সাথে প্রাইসটাও বলে দিব। প্রথমে আমাদের শোরুম অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়ি, 23 নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা, ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয় তলা, 23 নম্বর দোকান। এটা দেখতেছেন শাড়ির আঁচলের অংশটা, এটা দেখতেছেন শাড়ির আঁচলের অংশটা খুব সুন্দর নিখুঁত সুতার কাজ করা আছে এবং পুরো বডি জুড়ে থাকতেছে কাঁচ পাথর কাজ করা। এইখানে ওভারঅল বডিতে কাজ করা পাচ্ছেন। এইখানে কাছ থেকে দেখাইলে শাড়িটার কাজগুলো আপনারা খুব সুন্দর বুঝতে পারবেন। এখানে খুব সুন্দর দেখেন এই যে কাশ্মীরি সুতোতে এখানে এমব্রয়ডারি করা আছে, আর এখানে থাকতেছে এই যে কাঁচ পাথর। আর পারে দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, এখানে অরিজিনাল কাঁচ পাথর থাকতেছে। এখানে খুবই কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটির বিয়ের শাড়ি। আর যারা একটু ডিফারেন্ট গর্জিয়াস মানে সোবার টেস্টের যারা শাড়ি খুঁজতেছেন তারাও কিন্তু শাড়িগুলো আপনার সংগ্রহতে রাখতে পারেন। আর প্রাইস শাড়ি তুলনায় একেবারে রিজনেবল একটা প্রাইস থাকবে এবং আঁচল থেকে বডির অংশ পুরোটাই ওভারঅল গর্জিয়াস কাজ করা পাচ্ছেন। এটা হচ্ছে কুচির অংশটা থাকতেছে, এটা হচ্ছে পুরো কুচি, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো কুচিতেই কাজ করা থাকতেছে এই শাড়িগুলোতে। কালার থাকতেছে, কালারগুলো আমরা আপনাদেরকে সবগুলো দেখিয়ে দিব। আর কাপড়টা একেবারে খুব কোয়ালিটিফুল একটা শিফন, পিওর কোয়ালিটি শিফন, একেবারে সফট কোয়ালিটির। ব্লাউজটা খুব সুন্দর একটা ব্লাউজ প্যানেল দেওয়া আছে, কারণ পুরো শাড়িটাই খুব গর্জিয়াস, এই জন্য ব্লাউজ এখানে একটা পুরোটা একটা প্যানেল দেওয়া আছে। এটা আপনারা দুই হাতে খুব সুন্দর ব্যবহার করতে পারবেন। ব্লাউজেও কিন্তু খুব সুন্দর কাঁচ পাথর দেওয়া আছে। আর এখানে যেটা গোল্ডেন দেখতেছেন এটা হচ্ছে একটা জরি, এটা জরি দিয়ে পুরো পাটটা এমব্রয়ডারি করা আছে, এর উপর এখানে স্টোন কাজ করা আছে। জরিটা হচ্ছে কাতানে যে ডিজাইন করা হয় সেই জরিটা দিয়ে এখানে এমব্রয়ডারি করা আছে। এটার মধ্যে কালার আছে, কালারগুলো আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসও থাকতেছে খুব রিজনেবল একটা প্রাইস। এই যে এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, কি বলে পেস্টেল কালার। আর ফার্স্ট টাইম দেখাইছিলাম খুব খুব সুন্দর একটা লেমন কালার, এটা দেখিয়েছিলাম খুব সুন্দর একটা লাইট লেমন কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা পেস্টেল টাইপের একটা কালার। প্রত্যেকটা কালারই কিন্তু খুব আকর্ষণীয় কালার থাকতেছে। আর প্রাইস থাকতেছে মাত্র ৮,৫০০ টাকা। ৮,৫০০ টাকা হলে আমাদের কাছ থেকে এই শাড়িটা আপনারা সংগ্রহ করতে পারবেন। খুবই কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল পিওর শিফনের উপরে খুব সুন্দর নিখুঁত কাজ করা। দেখেন কত সুন্দর ফিনিশিং কাজের মধ্যে, খুব সুন্দর প্রাইস থাকতেছে মাত্র ৮,৫০০ টাকা। তো আপনাদের যাদেরই ভালো লাগবে তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, তৃতীয় তলা, ২৩ নাম্বার দোকান।
খুবই কোয়ালিটিফুল, অবশ্যই শোরুমে চলে আসবেন। আর আপনারা যারা সময়ের কারণে আসতে পারতেছেন না, তারা নিঃসন্দেহে অনলাইনে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র ৮৫০০ টাকা। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।